চাকরি স্থায়ীকরণ করতে হবে, করে না।
আমাদের দাবি, আমাদের দাবি।
চাকরি স্থায়ীকরণ, পদোন্নতি, নতুন নিয়োগ বাতিল ও দুর্নীতির বিরুদ্ধে চার দফা দাবি নিয়ে বিক্ষোভ করছেন বরিশাল সিটি কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারীরা। শনিবার সকাল এগারোটায় নগর ভবন চত্বরে এই কর্মসূচি পালন করেন তারা। সকালে প্রথমে নগর ভবনের সামনে সমবেত হয়ে বিক্ষোভ সমাবেশ করেন তারা। পরে বিক্ষুব্ধ কর্মকর্তা কর্মচারীরা বিভিন্ন শাখা ঘুরে প্রশাসক ও সচিবের কক্ষের সামনে গিয়ে অবস্থান কর্মসূচি পালন করেন। বিক্ষোভ মিছিলে অগ্রভাগে নেতৃত্ব দেন পানি সরবরাহ বিভাগের উপসহকারী প্রকৌশলী আরাফাত হোসেন মনির, সহকারী পরিচ্ছন্নতা কর্মকর্তা মাহবুব আলম মিন্টু, ট্রেড লাইসেন্স পরিদর্শক মোহাম্মদ আনিচুর রহমান, যানবাহন লাইসেন্স পরিদর্শক মোহাম্মদ আতিকুর রহমান মানিক সহ বিসিসির বিভিন্ন শাখার নেতৃবৃন্দ। বিক্ষোভ প্রসঙ্গে বিসিসির সচিব রুম্পা শিকদার জানান, বরিশাল সিটি কর্পোরেশনে বর্তমানে একশো একুশ জন অস্থায়ী কর্মচারী রয়েছেন। তাদের বিষয়ে নবাগত প্রশাসককে অবহিত করা হয়েছে। কিভাবে তাদের সহযোগিতা করা যায় আমরা সেটি পর্যালোচনা করছি।
সিটি কর্পোরেশনে একশো একুশ জন আছেন যারা যাদের চাকরি অস্থায়ীভাবে যারা চাকরি করছেন। এদের বিষয়ে আসলে আমাদের সবার অভিভাবক আমাদের প্রশাসক স্যার, আমাদের যিনি নতুন প্রশাসক স্যার জয়েন করেছেন স্যারকে অলরেডি আমরা অবহিত করেছি। এই ক্ষেত্রে স্যার আমাদের কিছু নির্দেশনা দিয়েছেন, আমরা ওভাবে আগাচ্ছি সামনের দিকে।
এদিকে আন্দোলনরত কর্মকর্তা কর্মচারীরা ঘোষণা দেন, দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা কর্মসূচি চালিয়ে যাবেন।
সিটি কর্পোরেশনে আমাদের চাকরি স্থায়ীকরণের দাবিতে আন্দোলন চলমান আছে। এই আন্দোলন যতক্ষণ পর্যন্ত আমাদের চাকরি স্থায়ীকরণ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব চা দাবি আদায়ের লক্ষ্যে। চাকরি স্থায়ীকরণের বিষয়ে আমরা আপনাদের মাধ্যমে নতুন প্রশাসক মহোদয়কে জানিয়ে দিতে চাই, আপনি আসুন, আমরা আপনি আমাদের বিষয়টা দেখুন। আমরা দীর্ঘ একুশ একুশ বছর যাবৎ মানবতর জীবনযাপন করছি, আমরা সকল সুযোগ সুবিধা পাই, কিন্তু আমাদের শুধু একটি আদেশ যেটা আমাদেরকে পদের এগেনস্টে শূন্য পদে নিয়মিত করা হবে, সেই আদেশটি দিলেই আমাদের পূর্ণতা পাবে। আমি মনে করি নতুন প্রশাসক মহোদয় আমাদের এই কাজটি করে দেবেন।
বিগত আওয়ামী লীগের দোসর পেশাজীবী সংগঠন বঙ্গবন্ধু পরিষদের প্রথম সারির নেতাদের পদোন্নতি দেওয়া হয়েছে, যেখানে সারা বাংলাদেশে কোনো অফিস সংস্থা এমনকি মন্ত্রণালয়ও আওয়ামী নিষিদ্ধ আওয়ামী সংগঠনের কোনো দোসরদের পদোন্নতি দেয়নি, সেই জায়গায় সিটি কর্পোরেশনে পদোন্নতি দিয়েছে। আপনারা জেনে থাকবেন, নিয়োগ বাণিজ্যের নামে কোটি কোটি টাকা লোপাট করা হয়েছে, কিন্তু আমাদের যৌক্তিক দাবি আমাদের স্থায়ীকরণ, যেখানে আইনগত কোনো বাধা নাই, তারপরেও আমাদের এই জাতীয় স্থায়ীকরণ করণের বিষয়ে তারা গড়িমসি করছে।
এই সিটি কর্পোরেশনের প্রতিষ্ঠা লগ্ন থেকে তখন অর্গানোগ্রাম ছিল না, নিয়োগ বিধি ছিল না। তৎকালীন মেয়র অ্যাডভোকেট মুজিবুর রহমান সরোয়ার আমাদেরকে নিয়োগ দেওয়া হয়। এখানে আমাদের সকল চাকরির সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। আমরা শূন্য পোস্টের এগেনস্টেও আমরা এখানে কর্মরত আছি। শুধুমাত্র একটা কাগজ, এই কাগজের অজুহাত দেখাইয়া আমাদেরকে প্রমোশন দিচ্ছে না, এই কাগজের অজুহাত দেখাইয়া আমাদেরকে টাইম স্কেল দিচ্ছে না, এই কাগজের অজুহাত দেখাইয়া উচ্চতর গ্রেড দিচ্ছে না।